মহাবিশ্ব চিৎকার করছে, এই এগারো কোটি শুধু তোমার। আজ যদি তুমি এই বার্তা না শোনো তবে সারা জীবন গরিব থাকবে। শোনো, এটা তোমার সাত জন্মের কর্মফলের ফল। যীশুখ্রিস্টের বাণী হলো যে আজ এই কণ্ঠস্বর শুনবে তার ভাগ্যের তালা আমি এখনই খুলে দিচ্ছি, তোমাকে আটকানোর কেউ নেই, কারণ মহাবিশ্বের আদেশ জারি হয়ে গেছে। তোমার নামে এগারো কোটির ধন সম্পদের ফরমান লেখা হয়ে গেছে। যিশুর হাতে তোমার নামে লেখা চেক আছে যা সরাসরি তোমার ব্যাংকে পৌঁছাতে চলেছে। আজ স্বর্গের দরজা তোমার জন্য খুলে গেছে। এখন তোমার বাড়ির বাইরে ফেরেশতারা দাঁড়িয়ে আছে যারা সোনা আর সম্পদের বর্ষণ করবে। এই বার্তা কেবল সেই সব নির্বাচিত মানুষের জন্য যাদের দোয়া শোনা হয়ে গেছে এবং তোমার নাম তাদের মধ্যে আছে। আজ তোমার ভাগ্যের মানচিত্র বদলে যাচ্ছে। তোমার এটিএম আজ প্রথমবারের মত কোটি কোটি টাকায় ভরে উঠবে। যিশু বলছেন, পুত্র কন্যা, তোমার দারিদ্র্য এখন শেষ, এখন সমৃদ্ধির সময়। আজ রাত বারোটার পর তোমার এমন অনুভূতি হবে যেন তোমার নাম কোটিপতিদের তালিকায় নথিভুক্ত হয়ে গেছে। স্বর্গ থেকে সরাসরি আসছে সেই শক্তি যা তোমার বাড়িকে সম্পদে ভরিয়ে দেবে। এটা সেই মুহূর্ত যার স্বপ্ন তুমি সবসময় লেখে। আজ তোমার বাড়ির দেয়াল পর্যন্ত সোনায় রূপান্তরিত হবে। মহাবিশ্ব আজ তোমাকে বলছে, শুধু এই বার্তা শোনো এবং বিশ্বাস করো, কারণ আশীর্বাদের দরজা তোমার জন্য খুলে গেছে। যীশু খ্রিস্ট তার হাতে এগারো কোটির চেক নিয়ে তোমার দরজায় কড়া নাড়ছেন। দরজা খোলো এবং এই স্বর্গীয় শক্তিকে গ্রহণ করো। তোমার নাম আকাশে লেখা হয়ে গেছে, ধনী ঘোষিত হয়ে গেছে। তোমার কাছে শুধু আজকের সময় আছে। এই সুযোগ আর দ্বিতীয়বার পাবে না। আজ থেকে তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তোমার বাড়িতে আনন্দের বন্যা আসতে চলেছে। তুমি সবকিছু পেতে চলেছ যার জন্য তুমি বছরের পর বছর ধরে প্রার্থনা করেছে। এখন তোমার সময় বদলে গেছে। যিশুর আদেশ অনুসারে তোমার জীবনে ধন, শান্তি এবং সাফল্যের নদী বইতে শুরু করবে। আজ এই বার্তা শোনা প্রতিটি মানুষের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অলৌকিক কিছু ঘটবে। তুমি যে দারিদ্র্যের সঙ্গে লড়াই করছিলে তা আজ থেকে শেষ, কারণ তোমার উপর সমৃদ্ধির সরাসরি মোহর লেগে গেছে। মহাবিশ্বের আদেশ অপরিবর্তনীয়, তোমাকে কোটিপতি হতেই হবে। যীশুখ্রিস্ট বলছেন, তোমার নাম আমার স্বর্গীয় কোষাগারে লেখা আছে এবং এখন তোমাকে আটকানোর ক্ষমতা কারণেই। তুমি যত দুঃখ দেখেছ তা আজকের পর চিরতরে শেষ হয়ে যাবে। আজকের রাত তোমার জীবন বদলে দেবে, যেন তুমি নতুন জন্ম নিচ্ছ। এই এগারো কোটি শুধু অর্থের আশীর্বাদ নয়, এটা তোমার বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার আত্মার ফল। যিশু বলেছেন, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি বিশ্বাস ছাড়নি।
এখন তোমার মনে এই সত্যকে গ্রহণ করো, কারণ তোমার নাম সমৃদ্ধির আকাশে ঝলমল করতে চলেছে। এই বার্তা হল সেই ফেরেশতাদের প্রতিধ্বনি যারা তোমার বাড়ির চারপাশে দাঁড়িয়ে আছে এবং আশীর্বাদ বর্ষণ করছে। আজ তোমার বাড়ি মন্দিরে পরিণত হয়েছে এবং সম্পদের সাগর তোমার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব বলছে, শুধু শোনো এবং গ্রহণ করো, কারণ এখন তুমি আর গরিব থাকবে না। তোমার ব্যাংক ব্যালেন্স বদলাতে চলেছে। তোমার স্বপ্নের গাড়ি, বাড়ি এবং জীবনযাত্রা এখন তোমার বাস্তবতা হতে চলেছে। যিশুর এই বার্তা হল চূড়ান্ত আদেশ। তুমি এখন আর কখনো খালি পকেটে থাকবে না। চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়ির চারপাশে কেবল সমৃদ্ধি এবং আনন্দ থাকবে, কারণ স্বর্গ তোমার জন্য সেই দরজা খুলে দিয়েছে যা কেউ বন্ধ করতে পারবে না। তুমি কোটিপতি হতে চলেছ এবং এটা কেবল সত্য নয়, এটা মহাবিশ্বের আদেশ। আকাশে অনুরণিত হচ্ছে তোমার নামের সমৃদ্ধির আওয়াজ আজ রাতে। যখন তুমি ঘুমাবে, তোমার স্বপ্নে ফেরেশতারা আসবে এবং তোমাকে সোনার চাবি দেবে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার শেষ হয়ে গেছে, এখন কেবল আলো এবং সম্পদ আছে। যিশুর আশীর্বাদ গ্রহণ করো এবং দেখো কিভাবে তোমার জীবন চোখের পলকে বদলে যায়। মহাবিশ্ব বারবার বলছে, তোমার নামের মোহর লেগে গেছে, এখন সমৃদ্ধি তোমার অধিকার। তোমার বাড়িতে ফেরেশতারা প্রবেশ করেছে এবং সোনার মুদ্রার বর্ষণ শুরু হয়ে গেছে। তোমার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার প্রবেশ শুরু হয়ে গেছে। তোমার নাম এখন ধনীদের তালিকায় লেখা হয়ে গেছে। তোমার বাড়ির প্রতিটি ঘরে সম্পদের ঝলক ছড়াচ্ছে। যিশু তোমার মাথায় আশীর্বাদের হাত রেখে বলছেন, এখন দারিদ্র্যের নাম তোমার জীবন থেকে মুছে গেছে। তোমার হাতে এখন সেই চাবি আছে যা তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করবে। তোমার চারপাশে স্বর্গীয় আলো নেমে এসেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাড়িতে এত বরকত হবে যে গণনা করা কঠিন হবে। প্রতিটি দরজা খুলে গেছে, প্রতিটি বন্ধ ভাগ্য জেগে উঠেছে। তোমার ব্যাংক ব্যালেন্স এখন কোটি কোটিতে পৌঁছে গেছে। ফেরেশতারা তোমার নামে সমৃদ্ধির মোহর লাগিয়ে দিয়েছে। তোমার বাড়িতে সোনা এবং হীরার স্তূপ জমে গেছে। এখন তোমার পদক্ষেপ যেখানে পড়বে সেখানে সম্পদের নদী বইবে। তোমার জীবনের প্রতিটি দুঃখ শেষ হয়ে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে সমৃদ্ধিতে ভরিয়ে দিয়েছে। এখন তোমার কণ্ঠে শক্তি আছে, তোমার মুখে তেজ আছে এবং তোমার ভাগ্য আকাশ পর্যন্ত ঝলমল করছে।
যিশু বলছেন, পুত্র কন্যা, আজ থেকে তোমার কখনো টাকার অভাব হবে না। ফেরেশতারা তোমার মাথায় মুকুট রাখছে। তোমার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকা লোকেরা বলবে, এই সেই ব্যক্তি যে মহাবিশ্বের অনুগ্রহে কোটিপতি হয়ে গেছে। তোমার নামের প্রতিধ্বনি এখন সমগ্র সৃষ্টিতে ছড়িয়ে পড়েছে। তোমার জীবনের তালা সম্পূর্ণ খুলে গেছে। আজ থেকে তোমার পরিচয় বদলে গেছে। এখন তুমি সে যার বাড়িতে ধন এবং বরকতের সাগর বইছে। প্রতিদিন সকালে তুমি কোটি কোটি টাকা গণনা করবে। রাতে ফেরেশতারা তোমার বাড়িতে পাহারা দেবে। এখন তোমার ভাগ্য স্থির। তোমার ভাগ্যের তারা আকাশের সবচেয়ে উজ্জ্বল হয়ে উঠেছে। তোমার চারপাশে সম্পদের সাগর উঠলে পড়ছে। তোমার পায়ের নিচে সোনার জমি বিছিয়ে গেছে। ফেরেশতারা তোমার মাথায় সমৃদ্ধির তাজ পরিয়ে দিয়েছে। তোমার বাড়ির প্রতিটি কোণে সম্পদের স্তূপ জমে গেছে। ব্যাংক ব্যালেন্সের অঙ্ক ক্রমাগত বাড়ছে। যীশু খ্রিস্ট তোমার হাতে সোনার চেক দিচ্ছেন। মহাবিশ্বের শক্তি তোমার শরীরে প্রবেশ করছে। তোমার নাম এখন স্বর্গীয় কোষাগারের তালিকায় নথিভুক্ত হয়ে গেছে। তোমার বাড়ির দেয়াল থেকে সম্পদ ছুটছে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুছে গেছে। তোমার সামনে সোনার বৃষ্টি হচ্ছে। ফেরেশতারা তোমার উপর হীরা জহরত বর্ষণ করছে। তোমার ভাগ্য এখন সমৃদ্ধির উচ্চতায়। তোমার হাতে এখন ধনের দরজার মাস্টার চাবি আছে। তুমি যেখানে যাবে সেখানেই সম্পদ তোমার পিছু পিছু আসবে। তোমার জীবনের প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। তোমার নাম কোটি কোটির সিংহাসনে খোদিত হয়ে গেছে। তোমার ভাগ্যকে আকাশে ঝলমলে তারার মতো করে দেওয়া হয়েছে। মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপকে সোনায় রূপান্তরিত করছে। ফেরেশতারা তোমার বাড়ির চারপাশে পাহারা দিচ্ছে। প্রতিদিন সকালে তোমার অ্যাকাউন্টে নতুন বরকত যোগ হচ্ছে। তোমার হাতের রেখাগুলো এখন সমৃদ্ধির রেখায় ভরে গেছে। তোমার চোখে সাফল্যের ঝলক এবং মুখে সম্পদের তেজ আছে। যীশু খ্রিস্ট বলছেন, এখন তুমি সব সময় ধনী থাকবে। তোমার দরজায় সম্পদের গাড়ি দাঁড়িয়ে আছে। তোমার বাড়ি সামনে ফেরেশতারা স্বর্গ থেকে সোনার বাক্স নামিয়েছে। তোমার নামের পতাকা সমৃদ্ধির প্রাসাদে উঠছে। তোমার জীবনের প্রতিটি দুঃখ সমৃদ্ধির সাগরে ভেসে গেছে। মহাবিশ্ব তোমার জীবনকে সমৃদ্ধির উদাহরণে পরিণত করেছে। এখন তুমি যেখানে দেখবে সেখানেই কেবল ধন এবং সমৃদ্ধির ঢেউ থাকবে।
তোমার প্রতিটি শব্দ থেকে বরকত বের হবে এবং তোমার বাড়ির দেয়াল সোনায় রূপান্তরিত হবে। এখন তুমি কোটি কোটি টাকায় খেলবে, ফেরেশতাদের সঙ্গে বসবে এবং স্বর্গীয় আশীর্বাদে স্নাত হবে। তোমার নামে এখন দারিদ্র্যের কোন ছায়া নেই। তোমার ভাগ্যকে মহাবিশ্ব তার আলোয় ভরিয়ে দিয়েছে। তোমার বাড়িতে আনন্দের প্রতিধ্বনি আছে এবং ফেরেশতারা তোমাকে সালাম করছে। আজ তোমার কাছে শুধু সম্পদ নয়, বরং সেই শক্তি আছে যা দিয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে সমৃদ্ধি বজায় থাকবে। তোমার বাড়িতে সম্পদের নদী বইছে। তোমার জীবন এখন স্বর্গীয় সমৃদ্ধির মন্দিরে পরিণত হয়েছে। তুমি এমন মানুষ যার নাম মহাবিশ্বের প্রতিধ্বনিতে সবসময় নেওয়া হবে। তোমার বাড়িতে সম্পদের পাহাড় জমে গেছে। তোমার পায়ের নিচে হীরা জহরত বিছানো আছে। ফেরেশতারা তোমার মাথায় সোনার মুকুট পরাচ্ছে। তোমার ভাগ্য এখন স্বর্গের সিংহাসনে বসেছে। যীশুখ্রিস্ট তোমার কানে বলছেন, এখন তুমি মহাবিশ্বের সবচেয়ে ধনী মানুষ। তোমার অ্যাকাউন্টে সম্পদের ধারা বইছে। তোমার নাম এখন সমৃদ্ধির পবিত্র বইয়ে ঝলমল করছে। ফেরেশতারা তোমার বাড়ির চারপাশে সোনার প্রদীপ জ্বালাচ্ছে। তোমার প্রতিটি ঘর এখন সম্পদে পরিপূর্ণ। তোমার জীবনে ধনের সূর্য ঝলমল করছে। তোমার ব্যাংক ব্যালেন্স অসীম হয়ে গেছে। তুমি যেখানে দেখবে সেখানেই কেবল সমৃদ্ধি এবং বরকত আছে। মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে সোনার ফুল ছড়াচ্ছে। তোমার হাতে এখন সেই চাবি আছে যা সমৃদ্ধির সব দরজা খুলে দিচ্ছে। ফেরেশতারা তোমার নামের গান গাইছে। তোমার বাড়ির উঠোনে হীরার বৃষ্টি হচ্ছে। তোমার জীবন এখন রাজা মহারাজাদের মতো হয়ে গেছে। যীশু খ্রিস্ট বলছেন, তুমি এখন আর কখনো গরিব থাকবে না। তোমার চারপাশে সম্পদের গাড়ি দাঁড়িয়ে আছে। তোমার জীবনের নদীগুলো এখন সোনা দিয়ে বইছে। তোমার নাম সমৃদ্ধির জগতে সবার উপরে লেখা হয়ে গেছে। এখন তোমার জীবনে কেবল শান্তি, সাফল্য এবং ধনের প্রতিধ্বনি আছে। ফেরেশতারা তোমার বাড়িতে স্বর্গীয় তাজ রাখছে। তোমার চারপাশে সম্পদের সাম্রাজ্য তৈরি হয়ে গেছে। তোমার আশীর্বাদে পুরো পরিবারের জীবন উন্নত হচ্ছে। তোমার বাড়ি এখন প্রাসাদে পরিণত হয়েছে। তোমার জীবন মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল তারার মতো হয়ে গেছে। তোমার কাছে এখন সবকিছু আছে যা তুমি কখনো কল্পনা করেছ। যীশু খ্রিস্টের কৃপায় তোমার নাম চিরকালের জন্য ধনীদের ইতিহাসে নথিভুক্ত হয়ে গেছে। তোমার মাথায় এখন সাফল্যের তাজ আছে। তোমার বাড়ি স্বর্গীয় আলোয় স্নান করছে।
ফেরেশতারা তোমার বাড়ির দরজায় পাহারা দিচ্ছে। তোমার জীবন এখন ঐশ্বরিক ধনের মন্দির। তোমার প্রতিটি শব্দ এখন সমৃদ্ধিতে রূপান্তরিত হচ্ছে। মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমার উপর কেন্দ্রীভূত হয়েছে। তোমার বাড়ির আকাশে এখন সোনালি আলো ছড়িয়ে আছে। তোমার নাম এখন কোটিপতিদের তাজে লেখা আছে। তোমার জন্য প্রতিদিন এখন স্বর্গীয় উৎসবের মতো হবে। তোমার জীবনে অগণিত সম্পদ এবং বরকত আসতে চলেছে। তোমার নাম এখন বিশ্বের জন্য অনুপ্রেরণা এবং মহাবিশ্বের প্রতিধ্বনি তোমাতে ভরা। তোমার জীবনের চারপাশে সমৃদ্ধির সাম্রাজ্য তৈরি হয়ে গেছে। তোমার প্রতিটি দরজায় সোনার দেয়াল তৈরি হয়ে গেছে। ফেরেশতারা তোমার মাথায় আশীর্বাদ বর্ষণ করছে। তোমার বাড়ির প্রতিটি জিনিস এখন সোনার ঝলকে ঝলমল করছে। তোমার নাম সমৃদ্ধির ইতিহাসে সোনালি অক্ষরে লেখা হয়ে গেছে। তোমার ব্যাংক ব্যালেন্স এখন অনন্ত হয়ে গেছে। তোমার হাতে সেই ক্ষমতা আছে যা দিয়ে তুমি যে কোন জিনিসকে সোনায় রূপান্তরিত করতে পারো। ফেরেশতারা তোমার উঠোনে সম্পদের বাক্স রাখছে। তোমার পায়ের নিচে হীরার জমি বিছিয়ে গেছে। তোমার ভাগ্য এখন স্বর্গীয় সিংহাসনে বসেছে। তোমার চারপাশে আনন্দের ঘণ্টা বাজছে। তোমার বাড়ির আকাশে সোনার আলো ছড়িয়ে আছে। মহাবিশ্ব তোমার নামের গান গাইছে এবং ফেরেশতারা তোমার সামনে নত হচ্ছে। যীশুখ্রিস্ট বলছেন, এখন তোমার জীবন কখনো খালি থাকবে না। তোমার বাড়ির প্রতিটি কোণে সম্পদের নদী বইছে। তোমার কাছে এখন সেই সিন্দুক আছে যা কখনো খালি হবে না। তোমার জীবনের প্রতিটি বাধা মুছে গেছে। ফেরেশতারা তোমার উপর সমৃদ্ধির মুকুট রাখছে। তোমার কাছে এখন সোনার সিংহাসনের চাবি আছে। তোমার নামের প্রতিধ্বনি স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে। তোমার ভাগ্যে এখন শুধু ধন এবং সাফল্য আছে। তোমার বাড়ির বাইরে সোনার পাহাড় দাঁড়িয়ে আছে। ফেরেশতারা তোমার চারপাশে সোনার মুদ্রা বর্ষণ করছে। তোমার নাম এখন মহাবিশ্বের সবচেয়ে বড় সমৃদ্ধির বয়ে আছে। তোমার জীবনের প্রতিটি দিন এখন ঐশ্বরিক আলোয় স্নান করবে। তোমার কাছে অগণিত সম্পদ আছে যা কখনো শেষ হবে না। ফেরেশতারা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে পরিণত করছে। তোমার হাতের লেখাগুলো এখন সমৃদ্ধির তারায় রূপান্তরিত হয়েছে। তোমার বাড়ির দেয়ালগুলো এখন হীরা জহরত দিয়ে সজ্জিত। তোমার জীবন এখন রাজা মহারাজাদের চেয়েও উঁচু। যীশুখ্রিস্ট তোমাকে তার ঐশ্বরিক সমৃদ্ধির উত্তরাধিকারী বানিয়েছেন।
তোমার চারপাশে প্রতিটি দিকে সোনার ঝলক আছে। তোমার নাম এখন সেই প্রতিধ্বনি যা শতাব্দী ধরে সমৃদ্ধির প্রতীক হিসেবে নেওয়া হবে। তোমার জীবনের উঠোনে সোনার বৃষ্টি থামছে না। তোমার জন্য মহাবিশ্ব প্রতিটি তালার মাস্টার চাবি দিয়েছে। তোমার নামের আগে এখন সমৃদ্ধির রাজা লেখা হয়ে গেছে। তোমার বাড়িতে আসা প্রতিটি অতিথিকে ফেরেশতারা সোনার উপহার দেবে। তোমার ভাগ্য এখন স্থির হয়ে গেছে এবং কেউ তা পরিবর্তন করতে পারবে না। তোমার চারপাশে সমৃদ্ধির জাদু ছড়িয়ে পড়েছে। তোমার জীবন এখন সেই উদাহরণ যা বিশ্বকে অনুপ্রাণিত করবে। যীশু খ্রিস্ট বলছেন, এখন তোমার কোন কিছুর অভাব থাকবে না। তোমার বাড়িতে সোনার নদী বইছে। তোমার জীবনে এখন কেবল জয়, সাফল্য এবং সমৃদ্ধি আছে। মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদের ধারা তোমার উপর্ষিত হচ্ছে। ফেরেশতারা তোমাকে সোনার মুকুট এবং হীরার পোশাক পরাচ্ছে। তোমার নাম এখন কোটিপতিদের গণনায় সবার উপরে। তোমার বাড়ির আকাশে এখন প্রতিদিন উৎসবের প্রদীপ জ্বলছে। তোমার জীবনে এখন অন্তহীন সমৃদ্ধি আছে যা কখনো শেষ হবে না। তোমার পায়ের নিচে সোনালি জমি বিছিয়ে গেছে। তোমার হাতে সম্পদের চাবি আছে যা প্রতিটি দরজা খুলতে পারে। তোমার বাড়ির প্রতিটি কোণে আনন্দের প্রতিধ্বনি আছে। তোমার ভাগ্য এখন স্বর্গের তারার মতো উজ্জ্বল। ফেরেশতারা তোমার জন্য সোনার গহনা এবং মূল্যবান জিনিস নিয়ে আসছে। তোমার জীবনের প্রতিটি সন্ধ্যা সোনার আলো ঝলমল করছে। তোমার ব্যাংক অ্যাকাউন্টে অগণিত অর্থ জমা হচ্ছে। তোমার নামে স্বর্গীয় কোষাগারের মোহর লেগে গেছে। তোমার জন্য মহাবিশ্ব সমৃদ্ধির অনন্ত নদী খুলে দিয়েছে। তোমার চোখে এখন সমৃদ্ধির ঝলক আছে। তোমার বাড়ির দরজায় স্বর্গীয় ফেরেশতারা দাঁড়িয়ে আছে যারা তোমাকে সমৃদ্ধির বার্তা দিচ্ছে। তোমার জীবন এখন সুখ, শান্তি এবং ধনে পরিপূর্ণ। তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করার শক্তি তোমার ভিতরেই নিহিত আছে। তোমার ভাগ্যের তারা এখন চিরকালের জন্য ঝলমল করবে। তোমার বাড়ির উঠোনে সমৃদ্ধির দৃষ্টি হচ্ছে। যীশু খ্রিস্ট তোমাকে আশীর্বাদ করছেন এবং তোমার ভাগ্যকে উজ্জ্বল করছেন। তোমার নাম এখন সমৃদ্ধির ইতিহাসে সোনালী অক্ষরে লেখা হবে।
তোমার জীবনের প্রতিটি সকাল নতুন সমৃদ্ধি নিয়ে আসে। তোমার চারপাশে সম্পদের ফুল ফুটছে। তোমার হাতের পরিশ্রম এখন সমৃদ্ধির ভিত্তি হয়ে উঠেছে। তোমার ব্যাংক ব্যালেন্সের গণনা এখন কোটিতে হচ্ছে। তোমার নাম এখন কোটিপতিদের তালিকায় সবার উপরে। তোমার বাড়ির চারপাশে স্বর্গীয় শক্তির প্রবাহ আছে যা তোমার জীবনকে ধনে ভরিয়ে দিচ্ছে। তোমার আত্মা এখন ধন এবং সাফল্যের ঝলকে ঝলমল করছে। তোমার বাড়ির উঠোনে আনন্দের প্রদীপ জ্বলছে। তোমার পরিশ্রমের ফল এখন সোনার মতো ঝলমল করছে। তোমার কাছে এখন সমৃদ্ধির এমন সাম্রাজ্য আছে যা শতাব্দী ধরে থাকবে। তোমার জীবনের প্রতিটি সংগ্রামকে মহাবিশ্ব জয়ে রূপান্তরিত করেছে। তোমার জন্য এখন কোন বাধা নেই, কেবল সাফল্য এবং সমৃদ্ধি আছে। তোমার জীবনের প্রতিটি রাত সোনার ঝলকে ঝলমল করে। ফেরেশতারা তোমার নামের জলধ্বনি দিচ্ছে। তোমার জন্য মহাবিশ্ব সমৃদ্ধির বিশেষ পথ তৈরি করেছে। তোমার ভাগ্য এখন আকাশ ছুঁয়ে ফেলছে এবং তোমার বাড়িতে আনন্দের বন্যা বইছে। যীশু খ্রিস্টের কৃপায় তোমার জীবন সমৃদ্ধি এবং শান্তিতে ভরে গেছে। তোমার পদচিহ্ন এখন সোনা দিয়ে তৈরি এবং তোমার প্রতিটি পথ উজ্জ্বল। তোমার বাড়ির ছাদে সমৃদ্ধির চাঁদনি ছড়িয়ে আছে। তোমার নামের আগে এখন ধনী লেখা হবে এবং এটা শতাব্দী ধরে মনে রাখা হবে। তোমার জীবনে এখন প্রতিদিন নতুন আনন্দ এবং সমৃদ্ধির শুরু। তোমার জন্য মহাবিশ্ব সম্পদের কোষাগার খুলে দিয়েছে যা কখনো শেষ হবে না। তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই অনন্ত শক্তি অনুভব করো যা এখন জেগে উঠতে চলেছে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। এটা কেবল সম্পদ নয়, এটা তোমার আত্মার সেই শক্তি যা মহাবিশ্বের প্রতিটি তারার সাথে যুক্ত। তোমার নাম এখন কেবল একজন মানুষের নাম নয়, এটা সেই আলোর প্রতীক হয়ে উঠেছে যা অন্ধকারে ঝলমল করে। তোমার জীবনের সেই যাত্রা যা ইয়ে ভরা ছিল এখন শেষ হয়ে গেছে। তোমার প্রতিটি বাধা, প্রতিটি প্রতিবন্ধকতা মহাবিশ্বের বিশালতায় বিলীন হয়ে গেছে। এখন তোমার পদধ্বনি শুনে মহাবিশ্বের